আমাকে বলে, হুজুর এগারো মাস আমার খিদা লাগে না, কিন্তু রমজান মাসে এত খিদা লাগে কেন? এরকম কিছু লোক আছে না নাই? ওই দরকার হলে রমজান মাসে লুকিয়ে খাড়া হয়ে খাবি, খাড়া হয়ে, একের পর্দা টর্দা দিয়ে খাড়া হয়ে আছে। আমাকে এলাকাতে এরকম কিছু হোটেল মোটেল আছে বুঝলেন, খালি পাও দেখা যায়, খালি পাও, মাথা ওরা ঢাকাতেছে, এতই খিদে ভাই। তো সারা বছর কিন্তু ওরা খায় না। আমাদের এলাকা হোটেল পর্দাওয়ালা কবি বললাম, ভাই আপনার কেমন বিক্রি হয়? বলে হুজুর এগারো মাসে যা হয় রোজার মাসে তার চাইতে বেশি হয়। তা আমি বললাম তোর এগারো মাস খিদা কম? বলে হ্যাঁ, কিন্তু রোজার মাসে খিদা বেশি। হুজুর কেমনে? আমি বললাম জানবার যদি চাস তোর মায়ের কাছে যা, মা বাসে আছে? কয় হ্যাঁ আছে। তো মায়ের কাছে গিয়ে বলতেছে, মা রমজান মাসে আমার খিদা বেশি কেন? মা বলতেছে তোর দাদি। আর মা আবার দোষ দিচ্ছে ওর দাদির, তোর দাদি এই সর্বনাশ করছে। তুই রমজান মাসে যখন আমার পেটে ছিলি তোর দাদি আমাকে জোর করে খাওয়াইছে, না খাইলে নাকি তুই পেটের মধ্যে শুকে যাবি, খালি তুকে তাজা থাওয়ার জন্যে রোজার মাসে আমি খাসি রে, আমি খালি খাইনি তুইও খাসি। রোজার মাসে তোর খাওয়ার অভ্যাস আছে। আজকে যে ছেলেরা দেখলে যে ঘুরতেছে, ও যে ওই যে ঘুরতেছে, বসতেছে না, কেউ আর বসতেছে বেশিক্ষণ থাকতেছে না, লাফ দিয়ে উঠতেছে, আবার ঘুরে আবার আসতেছে, এরকম দেখতেছে না দুই একজন? আপনার বলেন তো এরকে দোষ? এরকে দোষ না। এরা যখন মায়ের পেটে ছিল তখন মা পেটে নিয়ে গোটা পাড়া ঘুরিছে, ওই পেটের মধ্যেই ঘোরনি ব্যারাম পাচ্ছে, ওই ভালো জায়গা বেশিক্ষণ থাকবার পারবে না। পেটে বাচ্চা নিয়ে মা যখন রুকুর থেকে সেজদায় যায়, ফেরেশতা বলতেছে আল্লাহ, মা যখন রুকুর থেকে সেজদায় গেল পেটের বাচ্চার কি কষ্ট হয় না? কারণ রুকুর থেকে সেজদাত গেলে বাচ্চার উপরে একটা চাপ লাগতেছে। আল্লাহ ডাক দিলে, ফেরেশতা সাক্ষী থাকো, যে মা পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়লো, এ মা শুধু নিজে নামাজ পড়লো না, পেটের বাচ্চাকে নামাজি বানায়া দিল।